চেয়ারম্যান আমরা রাস্তাটা মাটি কাটা হয়েছে, চেয়ারম্যান আর হলো মুন্সিবাড়ির কামাল, এরা দুইজন যুক্ত হয়ে আমরা টেয়া খাইছে।
2 বছর ধরে মাটি আর টেহাটা পাইনি। আমরা তো গেলে কয় এই বেলা না, সেই বেলা, এই বেলা না, এই বেলা। 32,000 টিয়া আমি হয়।
টাকার লাগে চেয়ারম্যান বলে আমার নামে মামলা হরক।
চেয়ারম্যানের কাছেও গেছি দু তিনবার, চেয়ারম্যানে কয় টাকা পাইতাম।
ওনার চেয়ারম্যান, পিআইও স্যার, ওনার সাথে কথা বলতেছি যাতে একটা সমাধান সঠিক দেওয়া যায়। তারা রাস্তায় মাটি কাটছে, যে 3 মাস যাবত আমি ঘুরতেছি, এই পর্যন্ত তাদের কোনো সঠিক সুরাহা হয় নাই। আজ না কাল, কাল না পরশু পিআইও স্যার বলছিল যে 2 মাসের ভিতরে একটা ব্যবস্থা করে, কিন্তু এখনো পর্যন্ত তাদের টাকাটা পায় না।
মাটি কাটছি, মাটি কাটা 16,000 টাকা পাইনি।
2 নং গুজরদিয়া ইউনিয়নে প্রজেক্টের মাধ্যমে শ্রমিকরা মাটি কেটেছিল 2022-23 অর্থ বছরে, তা এখনো তারা বুঝিয়ে পায় নাই। অতি দ্রুত শ্রমিকদের টাকাটা আপনি যেভাবে হয় তাদের টাকাটা আপনি বুঝিয়ে দিবেন, না হয় আগামীতে এই শ্রমিকদেরকে নিয়ে করিমগঞ্জের মাটিতে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
আমি তিনবারে টেয়া পাইছি না মাটি কাটছি।
কোনো মানুষের হয়রানি থাকবে না, এরকম একটা বাংলাদেশ গঠন করার জন্য আমাদের শিক্ষার্থীরা জীবন দিয়ে গেছে। খুব দ্রুত এই শ্রমিকের টাকাগুলো বুঝিয়ে দেওয়ার জন্য, নয়তোবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।